চোখের পানির বড় পাওয়ার, চোখের পানি দিয়ে দোজখের আগুন নিভা যায়। এখানে তুমি এখানে বইসা চোখের পানি ফেলো, এটা ইবলিশ শয়তান কিন্তু চাইবে না। ইবলিশ শয়তান বলে, আমিরে মুয়াবিয়া, একদিন তাহাজ্জুদ তোমারে পড়তে দেই নাই, সারাদিন তুমি কাঁদছিলা, জানো কি চোখের পানির কত পাওয়ার? সারা জনম তাহাজ্জুদ পড়ে আল্লাহকে যতটা ভাও করেছ, একদিন চোখের পানি ফেলে আল্লাহকে বেশি ভাও করে ফেলেছ। এ কারণে আজকে আমি ইবলিশ শয়তান তোমাকে তাহাজ্জুদ পড়াইতে আগায় এসেছি। কারণ আজকে যদি তাহাজ্জুদ তোমার ছুইটা যায়, তুমি সারাদিন আবার কাঁদবা, কারণ কান্নাটা মহান আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়।